দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকায় ভয় পাচ্ছিল যে বাংলাদেশে পাঠিয়ে দেবে। SIR আতঙ্কে কান্দিতে আ*ত্ম*ঘাতী কৃষক, চাঞ্চল্য এলাকায়। রাজ্যের পর এবার SIR আতঙ্কে মুর্শিদাবাদের কান্দিতে আ*ত্ম*ঘাতী এক ব্যক্তি। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের নাম না থাকায় দেশ ছাড়া হওয়ার ভয়ে কীটনাশক খেয়ে আ*ত্ম*ঘাতী হন কান্দি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের বাগডাঙ্গা এলাকার বাসিন্দা মোহন শেখ, বয়স পঁয়তাল্লিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে পাড়ার মাঠে গিয়ে বিষ খেয়ে অসুস্থ অবস্থায় তাকে উদ্ধার করেন স্থানীয়রা। প্রথমে তাকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়, পরে অবস্থার অবনতি হওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু হাসপাতাল পৌঁছানোর আগেই তার মৃত্যু হয় মোহনের। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনৈতিক মহলেও শুরু হয়েছে তরজা। মৃতের ভাই এরশাদ শেখ জানান, দু হাজার দুই সালের ভোটার লিস্টে মোহনের নাম ছিল না, বাবার নাম ছিল, কিন্তু নিজের নাম না থাকায় সে ভয় পাচ্ছিল যে বাংলাদেশে পাঠিয়ে দেব। তিন দিন ধরে কিছু খায়নি। আজ সকালে মাঠে চাষ করতে গিয়ে বিষ খেয়ে ফেলে। স্থানীয় সূত্রে খবর, মোহন শেখ SIR প্রক্রিয়া শুরু হবার পর থেকেই মানসিক চাপে ছিলেন। তিনি বারবার বলতেন, আমার নাম না থাকলে আমাকে তাড়িয়ে দেবে। মোহনের মৃত্যু ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা। SIR প্রক্রিয়ায় ত্রুটি ও আতঙ্ক সৃষ্টি নিয়েই উঠছে প্রশ্ন। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটা ছিল আজকে তিন দিন আগে শুনেছিলাম আমি যে ভোটার লিস্টে নাম নাই দু হাজার দুইয়ে, ওই জন্য নিজের মনে ধরনের কথা গাই। যে তারপরে আমার একটা ভাইরা হয়েছে, আমার নিজস্ব ফুফুতো ভাই হয়েছে। দিয়ে আমি বললাম ওর জন্য কী কী হবে, ঠিক হয়ে যাবে, ওর মায়ের বাবার তো নাম আছে, ওই দেখি কাগজটা হয়ে গেত। তো মোবাইল দেখতো, মোবাইলে নিশ্চয়ই দেখেছে যে আমাকে থবে না দেশে, অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এই জন্য নিজে নিজে ওই সাড়ে দশটা বাজছে, আমরা মাঠেই ছিলাম।
এই শহরের আমাদেরই এক ভাই বন্ধু, আমাদের প্রতিবেশী মোহন শেখ, পঞ্চান্ন বছর বয়স হবে। তারা বংশ পরম্পরায় স্বাধীনতার আগে থেকে তারা এখানে বসবাস করে। এই SIR এর দু হাজার দুইয়ের তালিকায় তার নাম নাই। খুব স্বাভাবিকভাবেই সেই আতঙ্কে আজকে সকালে বিএলওর সাথে দেখা করেছে, তাই তো? পাড়ায় প্রতিবেশী বোঝানোরও চেষ্টা করেছে, কিন্তু হঠাৎ সে নিজের জমিতে গিয়ে কীটনাশক খেয়ে নিয়েছে, বিষ খেয়েছে, সেলফাস ও সঙ্গে আবার ট্যাবলেট। দেখো, কান্দি হসপিটালে চেষ্টা হয়েছে, বহরমপুর নিয়ে যাওয়ার পথে মারা গেছে। এতক্ষণে তার পোস্টমর্টম হলো।
এটাই তো আমাদের সহকর্মী ভাই বন্ধু যাতে আমরা না হারা হারাই, তার জন্যই কিন্তু আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যে প্রতিবাদ করছে, এদের বংশ পরম্পরা আছে, ভোট দিয়েছে, দু হাজার তিনে ভোট দিয়েছে, আটে ভোট দিয়েছে, দশে দিয়েছে, এগারোতে দিয়েছে, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ সব ভোট দিয়েছে, তার আগেও ভোট দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই যে এমন একটা আতঙ্কিত, এবং আমাদের এখানকার বিজেপি পার্টি গতকালকেও আমি দেখছিলাম বলছে টপকে দেবে এইভাবে, এমনি করে দেখাচ্ছে, ধরছে আর তুলে ফেলে দেবে, যাদের নাম নাই তাদেরকে এইভাবে তুলে ফেলে দেবে। এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে আজকে আমরা একটা প্রাণ হারালাম, কয়েকটা প্রাণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে গেছে। মুখ্যমন্ত্রী আজকে রাস্তায় তার প্রতিবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লাখো লোক নিয়ে রাস্তায় আজ এই SIR এর বিরোধিতা করছে। কেন দু হাজার চব্বিশের ভোটার লিস্ট নয়, কেন আধার কার্ড নয়, কেন আমার ভোটার কার্ড নয়, কেন আমার স্বাস্থ্যসাথীর কার্ড নয়, আমি কোথায় পাবো দলিল, কোথায় পাবো বার্থ সার্টিফিকেট? এটাই তো আমরা আমাদের প্রতিবাদ। আমরা একটা প্রাণ হারিয়ে গেল আমাদের।
এবং দু হাজার দুয়ে দু হাজার দুয়ে ওর কোনো ভোটার লিস্টে নাম নাই। জন্মগতভাবে সে এখানটায় দীর্ঘদিন থেকে সে ভোট দিয়ে আসছে। যখনই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে সে নাম না পায়, একটু বিভ্রান্ত হয়ে পড়ে এবং চারিদিকে যে হিড়িক, চারিদিকে এই হিড়িকের পরিপ্রেক্ষিতে ও একটু ভেঙে পড়ে। ও তখন মনে করে আমাদের ঘর সংসার এসব ছেড়ে আমাদেরকে হয়তো এখান থেকে তাড়িয়ে দেবে বাংলাদেশে। সেইটা নিয়ে সে দীর্ঘদিন বিগত পাঁচ থেকে সাত দিন ধরে চিন্তা ভাবনা করত, কথা কম বলতো, লোকের সাথে জিজ্ঞেস করতো এই ব্যাপারে কি হবে না হবে, সদুত্তর কেউ দিতে না পারার জন্য আজ সকাল নটা নাগাদ মাঠে গিয়ে বিষ খাই, পাড়ার লোকে দেখতে পায় মাঠে পড়ে আছে, সাথে সাথে ওখান থেকে তুলে নিয়ে আসে কান্দি হসপিটাল। কান্দি হসপিটাল সেটাকে বহরমপুর রেফার করে এবং রেফার করার মাঝ পথেই মারা যায়। পুনরায় কান্দিতে ফিরে এসে বর্তমানে তার পোস্টমর্টম হচ্ছে।
কান্দি থেকে শাহেন শেখ ও উম্মার শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে।
দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.